Tahadhari na mwiko wakati wa kupakua, ukitaraji makoko
তো মহা মুশকিল ভাই, এ তো মহা মুশকিল ভাই, এ তো এ তো তোমরা দেখছি সাত আট জনকে নিয়ে এসে আমার প্রত্যেকটা মিটিংয়ে ডিস্টার্ব করছো।
আচ্ছা ঠিক আছে, মিটিং শুরু করো, ডিস্টার্ব করবো না। নাও,
এখানে যেভাবে
ডিস্টার্ব করবো, মিটিং করতে দেবো না।
অন্য কারো মিটিংয়ে করতে পারতেন আপনারা।
অন্য কারো মিটিংয়ে কেন ডিস্টার্ব করবো, তোমার মিটিংয়ে ডিস্টার্ব করবো। এই সবাই ওটা তো দিদিমার গানে সবাই একসাথে নাচো।
msitukane wakunga na uzazi ungali.
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন, প্রতি জায়গায় গিয়ে এরকম বদমাইশি করেন দু চারজন, বসুন, শিখিয়ে নিয়ে আসে কেউ,
আরে দিদি, কেউ আমাদের শিখে নিয়ে আসেনি, তোমার গানে ডিস্টার্ব করবো এটাই তো আমাদের চালাকি।
চালাকি বুঝিয়ে দেবো।
कैसे कैसे लोग रहते हैं।
বড় বড় লেকচার দেওয়ার সময় হুঁশ থাকে না, না বলে কিনা কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষা উত্তর দিয়ে দেবো। তুমি তো ঠিকঠাকই হিন্দি জানো না। এই দর্শক তোমরা সবাই শোনো, আজকে দিদিকে আমি হিন্দি শিখাবো।
क्या मेरे को हिंदी सिखाएगा ये? हम तो उसको कान पकड़ के हिंदी सिखा।
मेरा कान पकड़ के हिंदी सिखाओगे तुम? तुमको हिंदी कितना पता है अभी पता चल गया। मेरा मोबाइल में हिंदी में क्या लिखा है एक बार पढ़ के सुनाओ सबको।
আরে ও নন্দলাল, আরে ও নন্দলাল।